ভারতকে কড়া হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইমামতিকে পেশা হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিল ফ্রান্স। জেলেনস্কিকে স্বৈরাচার বললেন ডোনাল্ড ট্রাম্প, পাল্টা মন্তব্য জেলেনস্কির। আবারও নজরদারি ড্রোন ও ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান। শান্তিতে নোবেল পেতে মরিয়া ট্রাম্প, অস্তিত্ব সংকটে ইউরোপ। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে আটকে ৬৭ তিমির মৃত্যু, ঝুঁকিতে আরও ৯০ তিমি। দর্শক, আমন্ত্রণ মাইটিভি আই নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছে আমি কবির চৌধুরী জয়। আমার সঙ্গে তর্ক নয় এই বলে ভারতকে কড়া হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক আরোপ নিয়ে ভারতকে শুল্কের রাজা বলেও কটাক্ষ করেছেন তিনি। সেই সাথে বলেছেন, ভারত যে হারে শুল্ক আরোপ করবে সেই একই হারে শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এই নিয়ে পাল্টাপাল্টি শুরু হয়েছে দ্বন্দ্ব। বিস্তারিত নাজ নাজমার রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমবার যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, সেই সময় ভারতকে শুল্কের রাজা বলে কটাক্ষ করেছিলেন। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর আরও আগ্রাসী অবস্থান নিয়েছেন তিনি। সম্প্রতি বন্ধু দুই দেশ যুক্তরাষ্ট্র ও ভারত শুল্ক নিয়ে পড়েছেন টানাপোড়েনে, আর তারই অংশ হিসেবে ভারতকে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতেও সেই অবস্থানে কোনো ছেদ পড়েনি বলে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ভারত যে হারে শুল্ক বসায়, পাল্টা সেই হারে ভারতীয় পণ্যের উপর শুল্ক বসিয়েছে ট্রাম্প। সম্প্রতি মোদির যুক্তরাষ্ট্রের সফরে এই বিষয়ে আলোচনাও হয় দুজনের মধ্যে, কিন্তু ট্রাম্প জানিয়েছে তিনি একেবারে পিছু হটেননি শুল্ক ইস্যুতে। মার্কিন সংবাদ মাধ্যম ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, আমি তাকে জানিয়ে দিই আমরাও পাল্টা শুল্ক বসাবো, আপনারা যে হারে শুল্ক নেবেন আমরাও একই হারে নেব। মোদি এতে বারবার না না বলতে শুরু করে, জানান বিষয়টি ভালো লাগছে না, কিন্তু আমি জানিয়ে দিয়েছি আপনারা যা করছেন আমিও তা করছি, সব দেশেই একই নিয়ম। ট্রাম্প জানান, পৃথিবীর মধ্যে ভারতই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সর্বোচ্চ শুল্ক আদায় করে, বিশেষ করে গাড়ির উপর ১০০% পর্যন্ত শুল্ক নেওয়া হয়। এভাবে চললে ভারতের বাজারে ব্যবসা করা সম্ভব নয়। দেশটি যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যায় করছে বলেও জানান ট্রাম্প। চড়া শুল্ক নিয়ে মোদির সঙ্গে কি কথা হয় তাও তুলে ধরেন ট্রাম্প। বলেন, আমার সাথে তর্ক নয়, আমি যদি ২৫% বলি তাদের খারাপ লাগে, তাই কোনো সংখ্যা বলি না। আর ওদিক থেকে যা নেওয়া হয় আমরাও সমান হারে শুল্ক নেব বলেছি, এর ফলেই ওদের থামতে হচ্ছে।
ইমামতিকে পেশা হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিল ফ্রান্স। এখন থেকে প্রতিষ্ঠিত ও কাঠামোবদ্ধ পেশা হিসেবে গণ্য করা হবে ইমামতিকে। বিশেষজ্ঞরা মনে করছেন এই স্বীকৃতি মুসলিম সম্প্রদায়ের জন্য সরকারের সম্পর্ক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে এবং ইসলাম বিদ্বেষ রোধেও সহায়ক হবে। বিস্তারিত রিপোর্টে। ফ্রান্স সরকার আনুষ্ঠানিকভাবে ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং এটিকে দেশটির কর্মসংস্থান সংস্থার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এই সিদ্ধান্তের ফলে ইমামদের কাজকে একটি প্রতিষ্ঠিত ও কাঠামোবদ্ধ পেশা হিসেবে গণ্য করা হবে এবং তাদের জন্য আনুষ্ঠানিক কর্মপরিকল্পনা ও চুক্তিভিত্তিক চাকরির ব্যবস্থা গড়ে তোলা হবে।
তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, 18 ফেব্রুয়ারি ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও এই ঘোষণা দেন। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক পদক্ষেপ যা প্রথমবারের মতো ফ্রান্সে ইমামদের ভূমিকাকে সরকারি স্বীকৃতি দিল। রেতাইও বলেন, রাষ্ট্র ও মুসলিম ধর্মীয় প্রতিনিধিদের মধ্যে সংলাপ পারস্পরিক আস্থা ও দায়িত্ববোধের ভিত্তিতে পরিচালিত হওয়া উচিত। এ সময় তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, মুসলিমরা তাদের ধর্মকে চরমপন্থী ও বিকৃত মতাদর্শ দ্বারা প্রভাবিত করতে চায় না এবং তারা এর বিরুদ্ধে অবস্থান নেয়। সরকারকে এই স্বীকৃতির ফলে ইমামদের কাজকে একটি প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্যে আনা হবে। ফরাসি সরকার হাসপাতাল ও সামরিক বাহিনীতে কাজ করা মুসলিম ধর্মযাজকদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে মুসলিম চ্যাপলিনরা এখন থেকে ফরাসি জনসেবা খাতের সদস্য হিসেবে গণ্য হবে। এর ফলে হাসপাতাল ও সামরিক বাহিনীতে মুসলিমদের ধর্মীয় আচার ও চর্চার জন্য আরও সুসংগঠিত ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই স্বীকৃতি মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সরকারের সম্পর্ক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে এবং ইসলাম বিদ্বেষী রোধেও সহায়ক হবে। তবে কিছু মহল থেকে এই সিদ্ধান্তের সমালোচনাও হতে পারে, কারণ ফ্রান্সের ধর্মীয় বিষয়ে সরকারের হস্তক্ষেপ নিয়ে বিতর্ক দীর্ঘদিন ধরে চলছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে স্বৈরাচার বললেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, স্বৈরাশাসক জেলেনস্কি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো তার দেশের আর কিছু অবশিষ্ট থাকবে না। 19 ফেব্রুয়ারি ট্রুথ সোশ্যালে এক পোস্টে এসব কথা বলেন ট্রাম্প। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্তিমূলক তথ্যের ফাঁদে আটকা পড়েছেন। এবার পাল্টাপাল্টি বিতর্কে জড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কিকে স্বৈরাশাসক বলে অভিহিত করে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে উল্লেখ করেছেন, জেলেনস্কি যদি দ্রুত পদক্ষেপ না নেন তবে তার দেশ আর টিকবে না। জেলেনস্কির দাবি, এটা স্পষ্ট যে কিছু লোক কৌশলে বিভ্রান্তি তৈরি করছে এবং সেই বিভ্রান্তির মধ্যে দিয়ে সঠিক তথ্য ও সত্যকে আড়াল করছে। বিশেষ করে ট্রাম্পের মতো নেতা, যিনি এখনও পূর্বের মতোই ভুল তথ্য প্রচার করছেন, সেই সব বানোয়াট গল্প শুধু জনগণকে বিভ্রান্ত করতে পারে। জেলেনস্কি আরও বলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিশ্ব নেতারা একে অপরকে সঠিক তথ্যের মাধ্যমে সমর্থন দেন, বিশেষত এমন সময়ে যখন ইউক্রেন রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে। যে কোনো বিভ্রান্তি ও মিথ্যাচারের ফাঁদে পড়লে কেবল পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। এদিকে ট্রাম্প বলছেন, আমি ইউক্রেনকে ভালোবাসি, কিন্তু জেলেনস্কি ভয়াবহ কাজ করেছেন, তার দেশ ধ্বংস হয়ে গেছে, লাখ লাখ মানুষ অকারণে প্রাণ হারিয়েছেন। এছাড়া ট্রাম্প জেলেনস্কিকে সফল কৌতুক অভিনেতা বলে উল্লেখ করে বলেন, ভালো কৌতুক অভিনেতা ভ্লাদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্র $350 বিলিয়ন খরচ করে একটি যুদ্ধে যুক্ত হয়েছে, যেটি কখনো জেতা যাবে না। ট্রাম্পের এই মন্তব্যগুলো জেলেনস্কির সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের আরও অবনতি ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে।
নতুন করে ড্রোন, ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে ইরান। ১৯ ফেব্রুয়ারি দেশীয়ভাবে তৈরি করা এসব অস্ত্র উন্মোচন করা হয়। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরানার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
জানান দিল ইরান। সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করতে নতুন ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে দেশটি। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান চিফ অব স্টাফ মোহাম্মদ বাঘেরির উপস্থিতিতে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিপ্লবী গার্ডের স্থল বাহিনীর গ্রেট প্রফেট ১৯ মহড়ার দ্বিতীয় পর্বে এসব অস্ত্র উন্মোচন করা হয়। নতুন এই ড্রোন দীর্ঘ সময় ধরে আকাশে নজরদারি চালাতে সক্ষম। এটি শত্রুর অবস্থান শনাক্ত করতে অত্যাধুনিক সেন্সর ব্যবহার করবে। এই ড্রোনটি ভূখণ্ডের ওপর নজরদারি চালাতে এবং সম্ভাব্য শত্রু হামলা মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে দাবি করেন তিনি। এই ক্ষেপণাস্ত্রটি যে কোনো ধরনের আক্রমণ প্রতিহত করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এটি দেশের প্রতিরক্ষা শক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোজন। ইরানের সংবাদ মাধ্যম ইরনা জানিয়েছে, উন্মোচিত অস্ত্রগুলোর মধ্যে রয়েছে BM 450 ballistic ক্ষেপণাস্ত্র। এটি ২০০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়া রয়েছে ফাতাহ 360 দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ফজর 5 এবং স্বল্প পাল্লার মাজিদ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া নতুন ড্রোনগুলোর মধ্যে রয়েছে উন্নত ইঞ্জিন সহ মোহাজের 10 এবং মোহাজের 6 কৌশলগত ড্রোন এবং গোলালেহ ও ডালাহু এবং শাহু ডেস্ট্রয়ার ড্রোন সহ বিভিন্ন kamikaze drone. IRGC ground force এই মহড়ায় বেশ কয়েকটি দেশীয়ভাবে উৎপাদিত ড্রোন ব্যবহার করেছে। নতুন উন্মোচিত এসব ড্রোনের মধ্যে রয়েছে বিনা নামের একটি সংকর গোয়েন্দা ড্রোন। এছাড়া কান্দিল 4 এবং কান্দিল 5 ড্রোন রয়েছে, যেগুলো যথাক্রমে ১০০ কিলোমিটার পর্যন্ত অভিযান চালাতে পারে। এসব ড্রোন ৫ থেকে ১০ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে সক্ষম। মহড়ায় ব্যবহৃত অন্যান্য ড্রোনগুলোর মধ্যে রয়েছে রাহাত 2 আত্মঘাতী ড্রোন, যার পরিসীমা ২০ কিলোমিটার এবং এটি ৫ কেজি ওজনের বিস্ফোরক বহন করতে পারে। রাহাত 3 ড্রোনটি ১০০ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, এতে ১২ কেজির ওয়ারহেড রয়েছে। আরেকটি আত্মঘাতী ড্রোন সাইকে, যার পরিসীমা ২০ কিলোমিটার এবং ওয়ারহেডের ওজন ১ কেজি। নতুন ড্রোনগুলো বিশেষ করে পার্বত্য অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ে আইআরজিসি গ্রাউন্ড ফোর্সকে আরও কার্যকর করতে সক্ষম হবে। লুইটারিং মিউনিশন বা কামিকাজি ড্রোন, যা আত্মঘাতী ড্রোন নামে পরিচিত, একটি অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা। এগুলো উন্নত অপটিক্যাল ও থার্মাল সেন্সর ব্যবহার করে লক্ষ্যবস্তু শনাক্ত ও ট্র্যাক করতে পারে। নির্দিষ্ট আকাশসীমায় টহল দিয়ে শত্রু শনাক্ত হলে এটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং বিস্ফোরণের মাধ্যমে তা ধ্বংস করে। কবির চৌধুরী জয়, মাই টিভি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চালে অস্তিত্ব সংকটে পড়তে যাচ্ছে ইউরোপ। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর থেকে একের পর এক ধাক্কা খাচ্ছে ইউক্রেন। যুদ্ধবিরতির আলোচনায় কিয়েভকে সম্পূর্ণ অগ্রাহ্য করার পর গেল ১৮ ফেব্রুয়ারি ইউক্রেনীয় প্রেসিডেন্টের বিরুদ্ধে আরও মারাত্মক অভিযোগ তোলেন ট্রাম্প। দাবি করেন, রাশিয়ার সাথে ইউক্রেন নিজেই স্বপ্রণোদিতভাবে সংঘাতে জড়িয়েছে। বিস্তারিত রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক চালে অস্তিত্ব রক্ষায় সংকটে পড়বে ইউরোপের দেশগুলো, আর এতেই ট্রাম্পের তাড়ায় অস্থির হয়ে উঠেছে ইউরোপ।
ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার জন্য চেষ্টা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার এই প্রচেষ্টা ইউরোপকে একটি গুরুতর বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। সংঘাত বন্ধে এমন তাড়াহুড়ায় সংশয়ে ভুগছে ইউক্রেন ও ইউরোপ। মার্কিন গণমাধ্যম সিএনএনের এক বিশ্লেষণ অনুযায়ী ট্রাম্প আসলে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য একটি রাজনৈতিক সাফল্য চাইছেন। তবে এভাবে যুদ্ধের ন্যায়সঙ্গত সমাপ্তি সম্ভব হবে না, কারণ এটি ইউক্রেনের অস্তিত্ব ও ইউরোপের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আক্রমণ যুদ্ধকে আরও দীর্ঘায়িত করার জন্য ইউক্রেনকে দায়ী করা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে যে হতাহত এবং ক্ষতি হবে তার দায়ভারও তাদের উপরই বর্তাবে। তিনি আরও বলেন, ইউক্রেন যদি যুদ্ধের পক্ষে সিদ্ধান্ত নেয় তবে এর দীর্ঘমেয়াদী ফলাফলও তাদেরই মেনে নিতে হবে। 18 ফেব্রুয়ারি প্রথমবারের মতো সরাসরি বৈঠক করেছেন মার্কিন ও রুশ পররাষ্ট্রমন্ত্রী। যুদ্ধবিরতির আলোচনার এক পর্যায়ে ইউরোপীয় ইউনিয়নকে অন্তর্ভুক্ত করা কিংবা প্রয়োজনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে পুতিনের বৈঠক, মস্কো ওয়াশিংটন সংলাপের পর এ ধরনের ইতিবাচক খবর সামনে আসলেও বিশ্লেষকরা মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এগুলো কোনো গুরুত্ব বহন করে না। যে কোনো মূল্যে যুদ্ধবিরতি কার্যকর করেই ছাড়বেন তিনি। মার্কিন বিশ্লেষকদের দাবি, মার্কিন প্রেসিডেন্টের গতিবিধি নিয়ে স্পষ্ট ধারণা থাকায় ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আগেভাগেই ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে যাচ্ছেন। Kabir Chowdhury Joy, mytv.
অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের একটি সমুদ্র সৈকতে ১৫৭টি তিমি আটকা পড়েছে। ৬৭টি তিমি এর মধ্যেই মারা গেছে। মৃত্যুর ঝুঁকিতে রয়েছে আরও ৯০টি। জীবিত উদ্ধারে জোর চেষ্টা চলছে। বিস্তারিত রিপোর্টে।
অস্ট্রেলিয়ার তাসমানিয়া রাজ্যের একটি সমুদ্র সৈকতে ১৫৭টি তিমি আটকা পড়েছে। ৮ ফেব্রুয়ারি তাসমানিয়ার উত্তর পশ্চিম উপকূলে আর্থার রিভারের নিকটে সমুদ্র ও সৈকতে তিমিগুলো আটকা পড়ে বলে মনে করা হচ্ছে। জায়গাটি তাসমানিয়া রাজ্যের রাজধানী হোবার্ট থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে। আটকা পড়া মাঝারি আকারের কালো তিমিগুলো ফলস কিলার হোয়েল নামে পরিচিত। এই ঘটনায় অস্ট্রেলিয়ার পরিবেশ বিষয়ক দপ্তর Department of Natural Resource and Environment ১৯ February এক বিবৃতি প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, কর্তৃপক্ষ তিমিগুলো উদ্ধারের চেষ্টা করছে। সামুদ্রিক প্রাণী বিশেষজ্ঞরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। ব্রেন্ডন ক্লার্ক নামে Tasmania park and wild life সার্ভিসের কর্মকর্তা বলেছেন, ১৫৭টি ফলস কিলার হোয়েল আটকা পড়েছে। আমাদের অনুমান তিমিগুলো ২৪ থেকে ৪৮ ঘণ্টা ধরে সেখানে আটকা পড়ে আছে। এর মধ্যে আরও ৯০টি বেঁচে আছে। তিমিগুলোকে উদ্ধার করে সমুদ্রে ছেড়ে দেওয়া সম্ভব কিনা বিশেষজ্ঞ ও পশু চিকিৎসকরা তা পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন। তবে ব্রেন্ডন ক্লার্ক বলেছেন, কাজটা খুবই চ্যালেঞ্জের এবং এক্ষেত্রে কর্মকর্তাদের জন্য বেশ ঝুঁকিরও। কর্তৃপক্ষ জনসাধারণকে ঘটনাস্থল এড়িয়ে চলতে বলেছে এবং রাস্তাঘাটে প্রবেশাধিকার সীমিত করেছে।
যানজট এড়াতে এবার আকাশপথে ট্যাক্সি চালাবে আরব আমিরাত। এতে করে যাত্রীসহ সকলেই আকাশপথে যাতায়াত করতে পারবেন খুব সহজেই। আগামী ২০ মাসের মধ্যে এই আকাশপথের নকশা ও নিয়মাবলী চূড়ান্ত হবে। বিস্তারিত রিপোর্টে।
এবার আকাশে বিমান নয়, উড়বে ট্যাক্সি। এয়ার ট্যাক্সি ও কার্গো ড্রোনের জন্য নতুন আকাশপথ তৈরি করছে সংযুক্ত আরব আমিরাত। সড়কে যানজট কমানোর লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাত স্মার্ট যোগাযোগ ব্যবস্থা তৈরি করেছে, যা আগামী ২০ মাসের মধ্যে এই আকাশপথের নকশা ও এর নিয়মাবলী চূড়ান্ত হবে। এই আকাশপথ ব্যবস্থাপনায় ব্যবহার করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। টেকনোলজি ইনোভেশন ইনস্টিটিউট ও অ্যাসপায়ার নামের দুটি প্রযুক্তি প্রতিষ্ঠান মিলে আকাশপথের নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত করতে কাজ করছে। এর মাধ্যমে রুট অপটিমাইজেশন, নিরাপদ ফ্লাইট ও সংঘর্ষ এড়ানো যাবে। এ প্রযুক্তির সাহায্যে শহরের ভেতরে সাশ্রয়ী ও দ্রুত যোগাযোগ ব্যবস্থা তৈরি করা হবে। দুবাইতে জবি অ্যাভিয়েশনের চুক্তি অনুযায়ী দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাম জুমেরাহ সহ বিভিন্ন জায়গায় এয়ার ট্যাক্সি চলবে। এই সেবা শুরু হবে ২০২৬ সালের মধ্যে। একইভাবে আবুধাবিতে আর্চার অ্যাভিয়েশন ২০২৬ সাল থেকে বিদ্যুৎ চালিত এয়ার ট্যাক্সি চালু করবে। এই সেবা শহরের ভেতর চলাচল করবে ও সড়কগুলোতে চাপ কমাবে। সংযুক্ত আরব আমিরাতের সাধারণ সিভিল অ্যাভিয়েশন অথরিটির মহাপরিচালক সাইফ আল সুয়াইদি জানিয়েছেন, এ প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে যাতায়াত ব্যবস্থায় এক নতুন বিপ্লব আসবে। Shahida Ruby, MyTV.
দর্শক, এই ছিল আজকের মাইটিভি I news. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।